হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। তোমাদের প্রিয় পরিবার মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইলে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। না বাবা, ব্রাশ করবে তো?
হ্যাঁ, হুম,
যাও।
আরে যাচ্ছি।
তুমি এত দেরি কেন করছো বলো তো
কি দেরি কেন করছো?
ব্রাশ করতে যেতে?
যাচ্ছি তো ব্রাশ করতে।
তোমার কি ওয়াকারটা নিয়ে সমস্যা হচ্ছে কোনো?
হুম, ওয়ার্কারটা ভীষণ ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে না? আমি বড় কিনে দিতে হবে। যাও ব্রাশ করে নাও, দেখো কলগেট লাগানো আছে। হ্যাঁ দেখে নেবে, ঠিক আছে?
হুম,
সরিয়ে দাও, দাও আমি সরিয়ে দিচ্ছি। দাঁড়াও, এখান থেকে সরাতে পারে না, একটু অসুবিধা হয়। এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ তুমি গিয়ে করে নাও।
হ্যাঁ
আমি চা বসাবো, তুমি চা খাবে আজকে একটু?
হ্যাঁ, করো, অসুবিধা নেই।
আজকে একটু অল্প একটু চা বানাচ্ছি তোমার জন্য। হ্যাঁ ঠিক আছে, যাও।
হুম হুম।
ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তখনও কিন্তু বাবাই সোনার তোমাদের দাদাভাই ওঠেনি। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে কিন্তু সকাল সাতটা। আজকে সকাল সকাল কেন তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ সম্রাট আজকে বেরোবে। তো যেহেতু ও কাজে বেরোবে সেই জন্য কিন্তু যাতে ও খাওয়া দাওয়া করে যেতে পারে সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তারপরে বাবাই সোনা উঠলো, তোমরা দেখলে বাবাই সোনা ব্রাশ ট্রাশ করতে গেল, আর তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠলো। তারপরে কিন্তু ওদের জন্য এখন চা বানাচ্ছি। তো চাটা খেয়ে একটুখানি পরে যাতে ভাত টাত খেয়ে ওরা ও বেরোতে পারে সেই জন্য কিন্তু এখন একটু চা খেয়ে নিচ্ছে। তারপরে আধ ঘন্টা বা এক ঘন্টা পরে কিন্তু ভাত খেয়ে বেরোবে। আর এই যে বাবাই সোনারও আজকে জানি না কী মন হলো, হঠাৎ করে বললো যে ও নাকি চা খাবে। কোনো দিন কিন্তু চা খেতে চায় না, আজকে হঠাৎই ওর মনে হলো যে একটু চা খাবে। তো এদিকে আমি কিন্তু দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে কিন্তু আমার ডালটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর আমি ডালে কিন্তু পেঁয়াজ রসুন এগুলো কোনো কিছু দিয়ে কিন্তু ডাল রান্না করি না, বিশেষ করে মুসুরির ডালটা। মুসুরির ডালে কিন্তু আমরা পেঁয়াজ রসুন একদম খাই না। এটা আমরা কিন্তু সিম্পল রান্না করি, যেটা হচ্ছে শুধু কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে কিন্তু আমি ডাল রান্না করি। তো আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে খেতে ডালটা। তো তোমাদের কেমন লাগবে জানি না, তো এটা করলে কিন্তু সম্রাট ভীষণ ভালোবাসে খেতে। তো আমার আজকে রান্না হয়েছে ডাল, আর কিন্তু রান্না করবো দেখো পেঁয়াজের কলি দিয়ে আলু ভাজা। এটাই আর কি সকালে রান্না হবে। আমি এসেছি ঘর মুছতে, আর দেখো পুরোপুরি রান্নাটা কমপ্লিট করতে করে উঠতে পারিনি, পেঁয়াজের কলিটা কিন্তু বসিয়ে দিয়ে এসেছি। আর সম্রাট বললো যে ওর নাকি দেরি হয়ে যাচ্ছে, তাই ও তাড়াতাড়ি বেরিয়ে গেল। ও বললো পেঁয়াজের কলি ভাজাটা কিন্তু রাতে এসে খাবে। তো সেই জন্য এখন দেখো আমি তাড়াতাড়ি করে কিন্তু এসে আবার ঘর দোরটা মুছে নিচ্ছি। তার আগে কিন্তু বাসন টাসন সব পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু বেলাটা বুঝতেই পারছো অনেকটাই ছোট হয়ে গেছে, সেই জন্যে কিন্তু তাড়াতাড়ি করে বিকেলের মধ্যে কিন্তু কাজকর্ম সেরে নেওয়ার চেষ্টা করি। তারপরে আবার বাবাই সোনাকে ব্যায়াম করাতে হবে, পড়তে বসাতে হবে, মানে বিকেল থেকে কিন্তু বাবাই সোনাকে অনেক অনেক টাইম দিতে হবে। সকালেও দিতে হয়, কিন্তু বিকেলটা বুঝতে পারছো ওর জন্য পুরোপুরি রাখার চেষ্টা করি। সেই জন্য সকালের কাজগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে সেরে নেওয়ার চেষ্টা করি। তো আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বাবাই সোনাকে যেহেতু আমার টিফিন দেওয়া হয়নি, বাবাই সোনাকে আমি এখন টিফিন দিয়ে দিলাম। আর বাবাই সোনা খাচ্ছে, আর এদিকে কিন্তু আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমি এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে কিন্তু আবার বাবাই সোনাকে স্নান করাতে হবে। তো ও যদি সত্যি নিজে নিজে স্নান করতে পারতো তাহলে খুবই ভালো হতো। মানে নিজে নিজে করতে পারে, ওকে যদি বসিয়ে জল টল কাছে দেওয়া হয় ও কিন্তু একা একা ঢালতে পারে, কিন্তু সাবান মাখা তারপরে হচ্ছে ভালো করে ডলা, সেই জিনিসটা কিন্তু বাবাই সোনা এখনও পর্যন্ত শেখেনি। ওই জিনিসটা শিখলে যাই হোক আমার একটু কষ্ট কমবে, বাদ বাকি যে জিনিসগুলো ও শিখে গেছে তাতে আমার অনেকটাই কষ্ট কমে গেছে। বাবাই সোনা যে একটু বাথরুমে যেতে পারে একা একা, এতে কিন্তু অনেকটাই আমার ভালো হয়েছে। তারপরে বাবাই সোনা একটু একটু খাওয়া শিখেছে, এতেই অনেক। যদি ও স্নান করাটা শিখে যায় তো আমার পক্ষে ভীষণই ভালো হয়।
Two thousand years later.
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে। আর সম্রাট ফোন করে বললো ওর নাকি ভীষণ খিদে পেয়েছে, ও এখন কাজ থেকে বাড়ি ফিরবে, ফিরছে আর কি, রাস্তাতে আছে। তো ও আমাকে বললো যে ওর আজকে খুব নাকি চিড়ের পোলাও খেতে ইচ্ছা করছে, তাই তো? ও চিড়ে পোলাও বললো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চিড়ের পোলাও খেতে ইচ্ছা করছে, তাই জন্য এখন যেহেতু আমার ঘরে চিড়ে টিড়ে কিছু নেই, তাই এখন যাব আমি বাজারে। তো চিড়ে নিয়ে আসবো আর কিছু সবজি বাজার করে নিয়ে একবার ভাবছি বাড়ি চলে আসবো। দাও, আসলে আমার কাছে টাকা নেই, এখন বাজারে যাব, তো বাবুর থেকে আমি এখন একশো টাকা ধার নিচ্ছি।
কি নাও, তিনশো টাকা পাবো, দুশো টাকা কালকে।
দাও দুশো টাকা কালকে, আর একশো টাকা এখন দিয়েছো, তিনশো পাবে, তাই তো?
হ্যাঁ তিনশো। হ্যাঁ।
ঠিক আছে, এরকমই করি আমি, আমার কাছে যখন টাকা না থাকে তখন আমি আমার সোনার কাছ থেকে নিয়ে যাই, তাই তো?
হুম। হ্যাঁ।
ছিঁড়ে না যায়।
না না, হয়ে গেছে।
তো এটা আমার সোনার ব্যাগ, এই যে টাকা জমানোর ব্যাগ।
ছোট একটা ব্যাগ। এটা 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 একটা ছোট মতো জমাচ্ছি, এটা হয়ে গেলে একটা বড় মতো এই এইরকম একটা ব্যাগ ইয়ে করব, আবার নতুন করে জমাবো।
ঠিক আছে বাবা, নিয়ে আসি তাহলে।
হ্যাঁ না। হ্যাঁ,
তুমি তাহলে তিনশো টাকা আমি তোমাকে কালকে দিয়ে দেবো। হ্যাঁ,
কালকে না, দুশো টাকা তো আজই নেবো আর এক।
আচ্ছা বাবা আসলে তিনশো টাকাই দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, তিনশো টাকাই মিটিয়ে দিও, আবার কালকে যদি নতুন করে ধার নাও।
দেখেছো, দেবে বাবাই আমাকে দেবে, কিন্তু দিয়ে দিতে হবে, ধার মিটিয়ে দিতে হবে,
একটা নির্দিষ্ট সময় আছে, একটা নির্দিষ্ট সময়।
না হলে আর আমি ধার পাবো না ওর কাছ থেকে।
হ্যাঁ।
আর দশ পনেরো মিনিট একটু দেরি হবে, বুঝেছো?
ওখানেই রাখো। হুম
আমার দশ পনেরো মিনিট একটু দেরি হবে, বুঝেছো তো?
হুম হুম হুম।
কারণ বাজার করব, তারপরে একবারে আসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এ নাও জল।
না ওখানে রাখো, জল পড়ে যায় যদি আবার।
আচ্ছা তাহলে
ওইখানটায় রাখো, ওইখানটায়।
এখানে রেখে দেবো?
হ্যাঁ,
তোমার যদি জল প্রয়োজন হয় তাহলে তুমি খেয়ে নেবে, হ্যাঁ?
নিচে নেমে খেয়ে নেবো।
নিচে নেমে খাবে বা পা ঝুলিয়ে নিয়ে এদিকে পা ঝুলিয়ে বসে তারপরে তুমি জলটা খাবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ তাই করবো।
ঠিক আছে।
হ্যাঁ এখানে রাখলে বাই চান্স যদি ওটা আটকানো না থাকে, তারপর বাবার জায়গায় পড়ে যাবে, বাবা রাতে শুতে পারবে না।
হ্যাঁ, আমি তো বাবার জন্য চিড়ে আনতে যাচ্ছি, বাদ বাকি কিছু ভাবছি সবজি বাজার করে নিয়ে একবারে বাড়ি চলে আসবো, কারণ না হলে আবার কালকে বাজার করা, ঠিক আছে?
হ্যাঁ ওটাই ভালো হবে। হ্যাঁ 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 ঠিক আছে।
তুমি একটু থাকবে, হ্যাঁ? আমি এসে তারপর তোমার জন্য খাবার বানাবো, বাবা তোমার জন্য।
হুম, জোর খিদে পেয়েছে।
ঠিক আছে, টাটা বাবা।
টাটা।
কি সুন্দর বাঁধাকপি, সে ইয়ে কালার, পার্পেল কালারের না?
হুম
তুমি যখন বলেছো তখন আমি রেডি হয়ে গেছি অলরেডি।
হুম
মানে বাবুর গেটাক্সটা দিতে যাবো, বলেছে মাপ নেবে, সেই জন্য যে তুমি ফোন করলে আমি আবার দেখলাম না তোমার খাবারটাকে করে তারপর যাবো।
হুম।
দুজনে একসাথে যাবে, সেটাই ভালো।
তুমি গাড়ি দিতে যাবে না? তাহলে আমি একবারে গিয়ে একবার গেটাক্সের মাপটা দিয়ে আসবো। গেটাক্সের তোকে বার করেও রেখেছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে মায়ের ঘরে আলমারিতে ছিল।
হুম
আর ঠাম্মি ঘরে আলমারি থেকে কত কিছু পেয়েছি।
কি ভালো হয়েছে তো খেতে নাকি?
হুম।
একটু লঙ্কা বেশি হয়েছে নাকি?
না, ঠিক আছে।
ঠিক আছে খাও।
তুমি খাও।
না আমি খাবো না, খাবো না গো, সত্যি সত্যি খাবো না, খাও তুমি।
একটু না, একটু না,
আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি, তুমি খাও, খেয়ে নাও।
নাও না।
হ্যাঁ।
তুমি একা একাই খাবে তো?
হুম।
ঠিক আছে, আমার একটু কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি খেয়ে নাও, ঠিক আছে? তুমি খেয়ে নাও, তারপরেই যাবো, তার আগে যাবো না। হ্যাঁ, গেটাক্সগুলো বার করেছি। এই যে বাবাই তখন অনেক ছোটো ছিল, এটা তখনকার, এখন বড় বানাতে দেবো, তাই একবার এগুলো বার করলাম। চলো আমি এগুলো পরিষ্কার করে নিই, হ্যাঁ?
হ্যাঁ।
তুমি খেয়ে নাও।
A few moments later.
তো গেটাক্সের দোকানে তো আর যাওয়া হলো না, অনেকটাই লেট হয়ে গেল। আর দোকানদার বন্ধ করে দিয়েছে, কারণ ওনাকে ফোন করে তারপরে বল উনি বললো যে এখন তো বন্ধ করে দিয়েছি, তো কালকে যাব। আমি তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো লাগছিলো না, সেই জন্য কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। আর আমি ভাবলাম যাই তাহলে, যেহেতু স্কুটির পা পা দুটো না লাগালে পরে, যেগুলো পা দিয়ে বসে সেইগুলো যদি না লাগায় বাবাই সোনা বসতে পারছিল না। তো সেখানেই এসেছি। এখন দেখো ওগুলো লাগানো হচ্ছে যাতে বাবাই সোনাকে নিয়ে পরের দিন থেকে বেরোতে পারি।